আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি ঈদের কালেকশন নিয়ে। ভিউয়ার্স, আজকে দেখাবো আপনাদেরকে একদম ভাইরাল কিছু ড্রেস। এই যে দেখেন, গাউন থাকবে এবং সবচাইতে আপনাদের পছন্দের কালেকশন কোটি কোটি ড্রেসগুলো থাকবে, ফ্রন্ট কাট থাকবে, একেবারে সুন্দর সুন্দর কালারের মধ্যে থাকবে। আশা করছি সবার ভালো লাগবে। যার যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে ঘরে বসে অর্ডার করতে পারবেন। নিশো থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন শপ নং 3/36 ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205। ফিয়ার্স দেখেন কত চমৎকার একটা ড্রেস ফ্রন্ট কাটের মধ্যে। এখানে আপনার হচ্ছে গ্লাস করা, রিয়েল স্টোন এবং পুরোটা ড্রেস এভাবে কাজ করা থাকছে, ফ্রন্ট কাট করা থাকছে এবং এটা কিন্তু ডাবল লেয়ারের নিচেও কাজ করা থাকছে। ঠিক আছে, হাতাটা একটু দেখাই কাছে এনে। এই দেখেন হাতাটা, হাতাটা কি সুন্দর, একদম হচ্ছে রিয়েল গ্লাস এবং হচ্ছে স্টোন করা। ব্যাক সাইডটা দেখি, এই যে দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ব্যাক সাইডটা, মাশাআল্লাহ এত সুন্দর। এটা হচ্ছে চুড়িদার পাজামা আর ওড়নাটায় কাজ আছে। এই যে দেখেন ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, দেখেন বড় একটা সুন্দর ম্যাচিং এ ওড়না, চারপাশে এরকম পার করা আছে, জর্জেটের মধ্যে থাকছে। ভিউয়ার্স চমৎকার এই ড্রেসটার কিন্তু অনেকগুলো কালার আছে, আমরা কালারগুলো প্রত্যেকটাই দেখিয়ে দিব। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু মাশাআল্লাহ। এগুলো সাইজ হয়ে যাবে ভাইয়া
36 থেকে 44
36 থেকে 44। পাজামা ওড়না সেম ভাবে থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার ভিউয়ার্স, জাস্ট দেখেন মাশাআল্লাহ এত সুন্দর, এত সুন্দর গর্জিয়াস। কালারটাও কিন্তু একদম লাইটের মধ্যে দারুণ, একদম সামনে পিছনে অল ওভার কাজ। ভিউয়ার্স দেখেন, এটা হচ্ছে আপনার পার্পেল কালার, সেম ডিজাইনের মধ্যে অল ওভার গর্জিয়াস, ওড়নায়ও কাজ আছে। প্রাইস থাকছে কেমন ভাইয়া?
6500 টাকা।
6500 টাকা। ভিউয়ার্স এই গর্জিয়াস গাউনটার প্রাইস থাকবে 6500, বডি সাইজ হয়ে যাচ্ছে 36 থেকে 44 পর্যন্ত।
44।
ভিউয়ার্স এখন যেই ড্রেসটা দেখাবো এটার হচ্ছে তিনটা কালার, এটাও কিন্তু গর্জিয়াসের মধ্যে দেখেন, এটা দেখেন ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সুন্দর একটা ব্ল্যাক কালার। এটার কাজটা কাছ থেকে দেখাই, দেখেন দেখতে পাচ্ছেন একদম গ্লাস ওয়ার্ক করা, পুরোটা স্টোন করা। এখানে আপনার হোয়াইট প্লাস হচ্ছে গোল্ডেন স্টোন করা, একদম ফ্রন্ট কাটের মধ্যে চমৎকার এবং গর্জিয়াস একটা ড্রেস। দেখেন ব্ল্যাকের মধ্যে মাশাআল্লাহ। এটা থাকছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডটাও কিন্তু দেখেন, এই ব্যাক সাইডটাও সেম ফ্রন্টের মতো কলি কলি হয়ে নিচে গর্জিয়াস করে কাজ এবং পিছনে হচ্ছে ছিটানো কাজ। এটা হচ্ছে ব্যাক সাইড। এটা হচ্ছে আপনার পাজামাটা, এটা থাকছে ওড়নাটা, ওড়নাটা অল ওভার কাজ করা, পার করা এবং ছিটানো কাজ করা।
দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট কাটের মধ্যে মাস্টার কালার, সেম ডিজাইনের মধ্যেই থাকছে। আপনার একদম রিয়েল স্টোন সুতোর কাজ করা, হাতা থেকে বডি একদম ফুল আপনার হচ্ছে গর্জিয়াস করে কাজ করা। দেখেন, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, খুবই গর্জিয়াস। জাস্ট কালারগুলো দেখিয়ে দিব এখন। দেখেন দূর থেকে দেখাই কতটা গর্জিয়াস এবং কতটা চমৎকার। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালারই ওয়াও, জাস্ট মাশাআল্লাহ। ভালো লাগলে দেরি করবেন না, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। এটার প্রাইস থাক, প্রাইসটা ভাইয়া এটার
এটা প্রাইস হবে ৬৫০০ টাকা, বডি 36 থেকে 44 পাবে।
ওকে, ঠিক আছে। ভিউয়ার্স, এখন যেই ড্রেসটা দেখাচ্ছি এটা এত সুন্দর, একদম আজকের ভিডিওর কিন্তু সেরা কালেকশনের মধ্যে থাকছে। দেখেন এখানে আপনার হচ্ছে কোটি স্টাইলের, এখানে লুপ করা আছে, দেখেন জাস্ট ওয়াও। এটা হচ্ছে কোটি ড্রেস। হ্যাঁ, এটার অনেকগুলো কালার হবে। সাথে কি কি দিচ্ছেন ভাইয়া? সাইজগুলো কিন্তু সবই সেম হবে, 36 থেকে 44 পর্যন্ত ফ্রি সাইজ থাকবে। চুড়িদার থাকছে, যেহেতু এটা লং কোটি গাউন, চুড়িদার থাকবে প্লেনের মধ্যে।
চুড়িদার হবে
আর ওড়নাটা সেম বডির ফ্যাব্রিক্সে কাজ করা থাকছে, পার করা থাকছে, এরকম ছিটানো কাজ থাকে। এটা দেখেন ভিউয়ার্স, চমৎকার একটা পিঙ্ক কালার, মাশাআল্লাহ। এই যে দেখেন অনেক অনেক সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে পার্পেল কালার। আশা করছি আজকে ড্রেসগুলো ভালো লাগছে। এটার প্রাইসটা জেনে নেব ভাইয়ের কাছ থেকে আমি।
৫৫০০ টাকা।
৫৫০০ টাকা। ভিউয়ার্স দেখেন ব্ল্যাকের মধ্যে, এই যে দেখেন সুন্দর গ্লাস ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন মাঝখানে এরকম কাজ করা থাকছে অল ওভার। এখানে আপনার রিবন করা থাকছে। এটা হচ্ছে হাতাটা, আর সেম ডিজাইনের মধ্যে ব্ল্যাক কালার। এটা দাম ছিল ভাইয়া ৫৫০০।
৫৫০০ টাকা।
তো ভিউয়ার্স আমরা এখন এই ডিজাইনটা দেখাবো। এটা খুবই গর্জিয়াসের মধ্যে, এটার মধ্যে টোটাল 6টা কালার আছে। দেখেন এটা এত প্রিটি, দেখেন দেখতে পাচ্ছেন গ্লাস ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক করা, দেখেন জাস্ট ওয়াও। সামনে পিছনে কাজ হবে। এই যে দেখেন এটা হচ্ছে ব্যাক সাইডটা, ব্যাক সাইডেও আপনার সেম কাজ আছে।
সেম কাজ করবে।
দেখেন সুন্দর একটা ড্রেস, পিছনে আপনার ফিতে দেয়া আছে। এটা হচ্ছে হাতাটা। ওকে, এটা থাকছে পাজামাটা, সুন্দর চুড়িদারের মধ্যে পাজামা থাকছে। আর এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একদম ছিটানো ছিটানো ওড়না আছে। এটা দেখেন কালারটা এত সুন্দর, এত গর্জিয়াসের মধ্যে, একেবারে নতুন ঈদের জন্য কিন্তু এগুলো ভিউয়ার্স। আপনারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, যার যেটা ভালো লাগবে অর্ডার করে ফেলবেন। প্রাইস ছিল এটার ভাইয়া ৬৫০০ টাকা।
৬৫০০।
সেম ডিজাইনের মধ্যে জাস্ট কালারটা চেঞ্জ হয়েছে। এটার কত ঘের জাস্ট আপনারা একটু দেখেন ভিউয়ার্স, কতটা ঘের মাশাআল্লাহ। ভিউয়ার্স এটা হচ্ছে একদম ডিপ একটা গ্রিন কালার, এটা জাস্ট ওয়াও একটা কালেকশন ভিউয়ার্স। জাস্ট দেখেন আপনারা কতটা সুন্দর একটা ড্রেস, গ্রিনটা কতটা ভালো লাগছে। এটা দেখেন এত সুন্দর একটা ম্যাজেন্ডা কালার দেখতে পাচ্ছেন। ওকে, এখানে স্টোন করা আছে, গ্লাস ওয়ার্ক করা আছে। দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে আপনার পার্পেল কালার, দারুণ একটা কালার। দেখেন টোটাল ডিজাইনটা দেখেন। প্রাইস ছিল ৬৫০০ টাকা।
সবগুলোর সাথে ৬৫০০ টাকা।
এখন আমরা এই যে গর্জিয়াস ড্রেসটা দেখেন, একেবারে রিয়েল স্টোন রিয়েল গ্লাসের মধ্যে এই ড্রেসটা দেখাবো। ফিয়ার্স, এটার কাজটা একটু দেখেন তো কি যে সুন্দর। এগুলো দেখতে পাচ্ছেন একদম রিয়েল স্টোনের মধ্যে, রিয়েল গ্লাসের মধ্যে কাজ করা, খুবই গর্জিয়াস। চাইলে এগুলো বিয়ে, এঙ্গেজমেন্ট পার্টি বা হচ্ছে ঈদের জন্য আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। ঈদের কালেকশন কিন্তু শুরু হয়ে গেছে অলরেডি। খুবই দারুণ একটা কালার।
এটা দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও কিন্তু একদম গর্জিয়াস কাজ করা এবং কলি কলি হয়ে কিন্তু এসেছে পুরো ড্রেস। এটা হচ্ছে পাজামাটা, পাজামার পার, এটা হচ্ছে পার কলকা করা, সেম ডিজাইনের মধ্যে। এটা হচ্ছে ব্ল্যাক কালার। ফিয়ার্স, খুবই সুন্দর কিন্তু ব্ল্যাকটা দেখেন। আজকে যে আমরা কতগুলো সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছি আর সব হচ্ছে ঈদের জন্য একেবারে লেটেস্ট এসছে, একেবারে লেটেস্ট। দেখেন অনেকগুলো কালার এই ড্রেসটার। এটা হচ্ছে সেম ড্রেসটারই পার্পেল কালার। তো ফিয়ার্স, যখন যেই ড্রেসটা দেখছি তখন কিন্তু মনে হচ্ছে না আসলে এই ড্রেসটাই আগের ড্রেসের চাইতে সুন্দর। তো ভিউয়ার্স, এই ড্রেসটার প্রাইস কিন্তু আজকে ছিল ৬৫০০, যেটা কিনা অনেক রিজনেবল একটা প্রাইস।
৫০০ টাকা।
ঠিক আছে, এই ধরনের গর্জিয়াস গাউন কিন্তু আরও অনেক বেশি প্রাইসে হয়। ভিউয়ার্স দেখেন এত সুন্দর কাজ, এত গর্জিয়াস কাজ এবং এত বেশি প্রিটি দেখতে। দেখেন মাশাআল্লাহ, কালারটা তো জাস্ট ওয়াও। এটা থাকছে চুড়িদারটা, ওড়নাটা সেম ম্যাচিং এ গর্জিয়াস একটা ওড়না থাকছে।
চুড়িদার
ফিয়ার্স, এই ড্রেসটার কিন্তু অনেকগুলো কালার আছে দেখেন, ওটারই সেম ডিজাইনে আরেকটা কালার। এই যে দেখেন এত সুন্দর মাশাআল্লাহ। দেখেন সেম ডিজাইনে আরেকটা কালার। তো এটার কিন্তু অনেকগুলো কালার দেখালাম, দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু অনেক বেশি সুন্দর এবং সামনে পিছনে সেম কাজ করা থাকছে। বডি সাইজও কিন্তু সেম থাকছে, সেই শুরু থেকেই বলছি আমি 36 থেকে 44 পর্যন্ত ওনাদের বডি সাইজগুলো পেয়ে যাচ্ছেন এবং খুবই রিজনেবলের মধ্যে পেয়ে যাচ্ছেন ঈদ কালেকশন।
36 থেকে 44। হ্যাঁ,
তো ব্ল্যাক চলে এলো আবার, দেখেন ব্ল্যাকটাও কিন্তু কম সুন্দর না, জাস্ট দেখেন আপনারা। আশা করছি ভালো লেগেছে। প্রাইস ছিল মাত্র ৬০০০ টাকা, ৬৫০০,
৬৫০০। না সরি, এটা ৬০০০।
৬০০০ ছিল এটা, ঠিক আছে, ফাইনালি ৬০০০।
জি, ৬০০০।
নিশো থেকে দেখিয়েছি, সব হচ্ছে 3/36, লেভেল 2, ইস্টার্ন প্লাজা, হাতিরপুল, ঢাকা 1205।